হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। নতুন একটা সুন্দর সকালে নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। তো দেখো, সকাল সকাল গেছিলো বাজারে, বাজার থেকে আলু, বরবটি আর সয়াবিন নিয়ে এসেছি। প্রতিদিন না সয়াবিন ডাল খেতে আর ইচ্ছা করছে না জানো তো। আজকে মনে হচ্ছে একটুখানি লাউ শাক দিয়ে একটু ডালের বড়া ভেজে একটুখানি আলু দিয়ে তরকারি করি। তার জন্য দেখো চলে এসেছি এই দেখো পাশের বাড়ির থেকে লাউ শাক নিতে। সাইডে এসে দেখলাম মিষ্টি কুমড়োর গাছও আছে, তো ওখান থেকে একটা চুপি চুপি মিষ্টি কুমড়োর ডালও নিয়ে নিলাম জানো। আর হচ্ছে তোমার লাউ শাক তো এখন আর খাবে না, আর একদিন পর কেউ খাবে না, কারণ জ্যৈষ্ঠী মাস পড়ে গেলে পরে আমাদের এখানে কিন্তু লাউ শাক খায় না। আমি যেহেতু ভয়েসটা দিচ্ছি, জ্যৈষ্ঠী মাস কিন্তু পড়ে গেছে, আর এই ভিডিওটা জ্যৈষ্ঠী মাস পড়ার ঠিক আগের দিন না তার আগের দিনকার ভিডিও। তো এই দেখো বন্ধুরা, লাউ শাক আমি তুলে নিচ্ছি, এবছরের শেষ লাউ শাক খাবো জন্য। তো যাদের প্রথম মেয়ে বা প্রথম ছেলে আছে তো তাদের নাকি জ্যৈষ্ঠ মাস পড়লে পরে মানে খেতে হয় না লাউ শাকটা, তাই আজকেই লাস্ট খাবো। তো এই দেখো এই কটা কচি কচি ডগা তুলে নিয়ে আসলাম। আর তোমরা কিন্তু আমার ভিডিওটা সম্পূর্ণ দেখো প্লিজ প্লিজ রিকোয়েস্ট করছি। আমি জানি কিছু কিছু আমার বন্ধুরা আছো যে আমার সম্পূর্ণ ভিডিও দেখো, আবার কিছু কিছু মানুষ আছে হয়তো দেখো না, স্কিপ করো। তো প্লিজ আমি অনেক কষ্ট করে ভিডিও বানাই, তোমরা আমার ভিডিওটা সম্পূর্ণ দেখো, ঠিক আছে? তো এই দেখো কাকিমাদের এই আম গাছের ছায়ার তলায় বসে বসে লাউ গাছের ডগাগুলোকে কেটে নিচ্ছি। আর আমার সামনে একটা মাঠ আছে, দেখতেই পাও আমি যেখানে ছাগল টাগল বেঁধে দিই ওখানটায় না ওই যে যেই ষাঁড়টা না খুব উৎপাত করে, খুব অত্যাচার করে বলেছিলাম, ওই ষাঁড়টাকে না ধরেছে জানো তো, সবাই মিলে ধরে বেঁধেছে, মানে বাঁধছে আর কি। সেটাই এখানে বসে বসে দেখছি। আর এই যে সবজিগুলোকে কেটে নিচ্ছি। লাউ শাকগুলো দেখেই মনে হচ্ছে খুব তাজা এবং কচি, তাই না বন্ধুরা বলো তো? তো চলো বন্ধুরা, এখন গিয়ে রান্নার জোগাড় শুরু করে দেব। জোগাড় তো অলরেডি শুরু করেই দিয়েছি। আর কালকে যেখান থেকে ভিডিওটা শেষ করেছিলাম আজকে তার পর থেকে ভিডিওটা স্টার্ট করছি, ঠিক আছে? কারণ তোমাদের তো বলেইছি প্রতিদিন আমি কিন্তু যা ভিডিও শ্যুট করছি তাই একটু একটু ছোট ছোট ভিডিও হচ্ছে, আর ছোট ভিডিও তো তোমরা পছন্দ করো না, তার জন্য তোমাদের দুদিন মিলে ভিডিও দিচ্ছি। তো দেখো কড়াইটা মাজার জন্য এ দেখো সার্ফ, ধানের চিটে আর একটুখানি ইটের গুঁড়ো নিয়ে নিয়েছি, আর নিয়ে নিয়েছি বাঁশের পাতা, কাঁচা পাতা। তাহলে এটা দিয়ে মাজলে কিন্তু ভীষণ সুন্দর কড়াই পরিষ্কার হয়, জানো তো। আমরা গ্রামাঞ্চলে এগুলো দিয়েই কিন্তু কড়াই টড়াই পরিষ্কার করি। তো এদিকে চলে এসেছি, দেখো কড়াই টড়াই সুন্দর করে মেজে নিয়ে চলে এসেছি। এখন ডালটাকে বেটে নেবো। আর আজকে কিন্তু ভোটের দিন ছিল, জানো তো, আমি সকালবেলায় ভোট দিয়ে চলে এসেছি। আর এখন হচ্ছে দুপুরবেলা রান্না করতে এসেছি। দুপুর বলতে কটা বাজে, এগারোটা মতন বাজে, এগারোটা সাড়ে এগারোটা। আমাদের বাড়িতে কেউ বাড়িতে নেই জানো তো, শাশুড়ি মা তারপরে কাকিরা সবাই ভোট দিতে গেল। এখন আমি যেহেতু এরকম মানুষ, রোদ উঠে যাবে, তো তার জন্য অরিত্রীর পাপা আমাকে বললো চলো সকালবেলায় ভোটটা দিয়ে নিয়ে আসি। আমার তো একদম ইচ্ছেই ছিল না যে ভোট দিতে যাব, তো তবুও দিতে হয়, তো তার জন্য গেলাম আর কি। তো মা দিয়েছিল মটরের ডাল, আর অল্প কটা মতন রয়েছে, আর একদিন হয়তো রান্না করতে পারবো। তো আজকে ইচ্ছা করলো যে মটরের ডাল দিয়ে বড়া করি, মসুর ডাল তো খাওয়া যাবে না, মটরের ডাল দিয়ে একটু বড়া ভেজে একটুখানি তরকারির ভেতরে দেবো, তাহলে একটু অন্যরকম খাওয়া হবে এটা, তাই না? আর সোয়াবিন, তারপরে তোমার হচ্ছে ডাল, এগুলো তো খাওয়াই হচ্ছে। নিরামিষ খেতে খেতে আমার মেয়ে আর আমি পুরো এলে গেলাম, জানো তো। আমার মেয়ে যেমনি নিরামিষ খেতে চায় না, তবুও আমার মেয়ে যে বুঝেছে যে আমাদের অছুত একজনা মারা গেছে, এটাই অনেক, ঠিক আছে। ওকে কি করে জানো তো, আলু দিয়ে নুন দিয়ে এরকমভাবে ভাতটা মেখে দিই আর কি। মানে খেতে চায় না, খুব জেদ করে, জোর জবরদস্তি করে, খুব বায়না করে, কি করব বলো তো। তো ওরকমভাবেই এখন আর মাত্র দুটো তিনটে দিন আছে, দেখি এরকমভাবেই চলে যায় নাকি। তো এই দেখো বড়াগুলোকে একে একে দিয়ে নিচ্ছি। তো চলো বড়াগুলোকে ভেজে নিই। আমার বাপের বাড়িতে না এর থেকে একটু বড় বড় সাইজের বড়া বানাই জানো তো, কিন্তু আমি আমার শ্বশুরবাড়ির থেকে শ্বশুরবাড়িতে এসে দেখি যে সবাই এরকম ছোট্ট ছোট্ট বড়া দেয়, মানে একদমই ছোট ছোট, ঠিক আছে, দেখতেও বেশ সুন্দর লাগে। আর আমার বাপের বাড়ি কিন্তু এর থেকে একটু বড় দেয়। আগে জানো তো অনেক কিছুই জানতাম না যে বড়া ভেজে মোচা ঘন্টতে দিলে নাকি খুব টেস্টি হয়, তারপরে মোচা ঘন্ট কচুর শাকে বড়া ভেজে দিলে নাকি ভীষণ ভালো লাগে। সত্যি আমি শ্বশুরবাড়িতে এসে অনেক কিছু শিখে গেছি জানো তো।
তো বন্ধুরা দেখো চলে এসেছি রান্না করতে। এদিকে ভাত বসিয়েছি আর ওই কড়াইতে বড়া ভাজছি। আর এই যে কতগুলো বড়া আমার ভাজা হয়ে গেছে। আজকে আলু দিয়ে লাউ লাউ শাক দিয়ে বড়া দিয়ে ঝোল করব। একটুখানি বেগুন হলে কিন্তু বেশ ভালো হতো, কিন্তু বেগুন তো নেই, তো এটা দিয়ে আজকে রান্না করব। আর মানে দু তিন দিন তো বৃষ্টি হলো, একটু ঠান্ডা গেছিলো, আজকের থেকে আবারও খুব গরম পড়ছে, খুব। তাড়াতাড়ি করে রান্নাঘর থেকে যেতে পারলে গা বাঁচি। তো চলো রান্নাগুলো দেখতে থাকো কেমন করে কি করি না করি। এই দেখো
বাপের বাড়িতে যে জিনিসগুলো কোনো দিনও দেখিনি, শ্বশুর বাড়িতে এসে কিন্তু আমি অনেক কিছু শিখে গেছি, সেগুলো কিন্তু দেখছি, ঠিক আছে? আমি কোনো দিনও দেখিনি। আমাদের আমার শ্বশুর বাড়িতে জানো তো ডাল রান্না করে, ডালের সাথে কিন্তু শাক ভাজা করে। হ্যাঁ, আর আমার না খুব রাগ হয়ে যায় যে ডালের সাথে শাক ভাজা খাই কী করে, এরকম মানে নিত্য নতুন অনেক কিছুই শিখে গেছি। তো এখন আমিও ছয় সাত বছর হয়ে গেছে, আমিও শিখে গেছি ওনাদের মতন। আর আমার বাপের বাড়ি কী করে জানো, ডালের সাথে হয় একটা নিরামিষ তরকারি হবে, নাহলে আলু ভাজা বেগুন ভাজা এরকম টাইপের কিছু হবে। কিন্তু এদের বাড়ি একদম পুরো বিপরীত, ডালের সাথে আলু ভাজে, আবার বেশিরভাগ দেখি শাক ভাজা করে। তার জন্য না রাগ হয়ে যায় আমার, যে আবার কেমন খাওয়া এরকম লাগে। তো এদিকে দেখো নিরামিষ তরকারিটা রান্না করবার জন্য তেলের ওপরে পাঁচফোড়ন দিয়েছি, একটু তেজপাতা দিয়েছি, আর এই দেখো আলু আর ডাঁটাটা দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি মশলাটা দিয়ে। এবারে ফুটে গেছে, বড়াগুলো দিয়ে দিলাম। তারপরে আরেকটু ফুটে গেলেই নামিয়ে নেব। ভেবেছিলাম বড়া দিয়ে ওই তরকারিটা করে আর কিছু করবো না, কিন্তু সেই দিনকে থোর নিয়ে এসেছিলাম দেখেছিলে, ওই থোরই না একটুখানি ছিল, ওই থোর একটুখানি ছিল, তাই ভাবলাম কি থোর খেতে ইচ্ছা করছিলো আমার খুব, জানো তো থোর ভাজা অনেক দিন খাইনি তো, তাই ভাবলাম যে থোরটাকে একটু কুচি কুচি করে কেটে একটু লঙ্কা চিড়ে লবণ দিয়ে ভাজা করি। তাই ওই যে একটু থোর ভাজলাম, কটা বড়া ভাজা এই যে রেখে দিয়েছি খাওয়ার জন্য এমনি, আর এদিকে তরকারিটা করলাম। তারপরে স্নান করে চলে এসেছি। দেখো এই যে দুধ বেড়ে নিয়েছি তিনজনের জন্য। অরিত্রির পাপা ভাবছিলাম যে কাজে গেছে, ও এমন টাইমে এসছে আমরা খেয়ে খাচ্ছি তখন এসছে। ও খুব একটা দুধ টুধ পছন্দ করে না, ও খেতে চায় না। তো আসলো, ওকে বললাম কি একটুখানি খাও, তারপর ওকে একটু দিলাম। তারপর ঘুম থেকে উঠে দেখছি এখন তিনটের সময় জল এসছে। চিন্তা করতে পারো, তিন চার দিন পর জল দিল, তাও আবার এই যে দুপুর তিনটের সময়। তো এখন ঘুমিয়েছিলাম, চোখে মুখে জল না দিলে তো একদম ভালো লাগে না, শরীরটা কেমন যেন লাগে, ঝিমঝিম ঝিমঝিম করে। চোখে মুখে ঠান্ডা জল দিলে বেশ ভালো লাগে। এদিকে ঘুম থেকে উঠে দেখছি শাশুড়ি মা এই যে বোতলগুলো সব ভরে রেখেছে, জলের বোতল। তো চলো এখন ভাত টাত বেড়ে আমরা খাওয়া দাওয়া করে নিই।
এদিকে আমি ভাত বেড়ে রেডি করেছি, অরিত্রী পাপাকে বললাম এসে নিয়ে যাও। তো এই দেখো অরিত্রী বাবা এসছে, এই যে ভাতটাকে নিয়ে যাবে। তো চলো এখন খাওয়া দাওয়া করে নিই। খাওয়া দাওয়া করার পর একটা মৌসম্বি লেবু কেটে নিয়েছি। মৌসুমি লেবুগুলোর এত দাম, কিন্তু সে আন্দাজে লেবুগুলো অতটা ভালো না জানো তো। তো একটা টক, একটা পানসে, একটা মিষ্টি, মানে কীরকম যেন ভালো না। চারটে লেবু নিয়ে এসেছিলো, এই যে একটা একটা করে খেয়ে সেদিনকে দুটো কেটেছিলাম, আর তারপরে একটা একটা করে কেটে এই যে আজকে শেষ হলো। তোমরা আর মাত্র কয়েকটা মাস অপেক্ষা করো, তারপরে তোমাদের সঙ্গে আরও সুন্দর সুন্দর ব্লগ শেয়ার করব। কারণ আমি মাঠে আসতে পারি না, তো তোমাদের সেরকমভাবে কিছু শেয়ার করতে পারি না। আমাদের এখানকার মাঠটা কিন্তু ভীষণ সুন্দর। আমাদের এখানে মাঠে রজনীগন্ধা ফুল থেকে সবজি থেকে শুরু করে সমস্ত কিছু কিন্তু পাওয়া যায়। অরিত্রীর পাপা মাঠে গেছিলো, তাই ওকে দিয়ে ফোনটা পাঠিয়েছিলাম যে একটু তুলে আনবা। তাই দেখো ঘাস কেটে নিয়ে এসছে, ছাগলকে ঘাস দিচ্ছি, আর তোমাদের সাথে একটু ফুলের জমি টমিগুলো একটু শেয়ার করলাম। অনেক দিন মাঠে যায় না, আমার মনটা ভীষণ পড়ে আছে মাঠের দিকে জানো তো। দেখতেই পেলে সন্ধ্যা সন্ধ্যা লেগে এসছে, গাছগুলোতে একটু জল দিলাম, জামা কাপড় কটা তুললাম। আর এদিকে দেখো সেদিনকে লাড্ডু নিয়ে এসেছিলো, তো ওগুলো শেষ হয়েছিল না, তো খেয়ে নিলাম একটা সন্ধ্যাবেলায়। এখন তোমাদের সবাইকে আবারও গুড মর্নিং। এটা হচ্ছে পরের দিন সকালবেলাকার ভিডিও। তো দেখো নীলকণ্ঠ ফুল টুলগুলো গাছে কী সুন্দর ধরে রয়েছে, আমরা তুলতে পারছি না, কারণ আমাদের তো অছুত রয়েছে, আমরা তো পুজো টুজো কিছুই দিতে পারছি না। তো সোজা চলে এসেছি সকালবেলায়, এই যে কাজকর্ম সেরে এদিকে এই ঘরটাতে। তো এই ঘরটা এখন বিছানা তুলবো, ঘর ঝাড় দেবো, তো এগুলো এখন করার আছে। তো চলো দেখতে থাকো তোমরা কি কি করি না করি। হসপিটালে যাওয়ার জন্য আর যে কী কী নিতে হবে প্লিজ, আমার তো অনেক দিন হয়ে গেল অরিত্রী হয়েছে, তো মনে নেই খুব একটা, তো তোমরা প্লিজ আমাকে একটু মনে করিয়ে কমেন্ট করে বলে দিও, ঠিক আছে? কারণ অনেক দিন হয়েছে এসব পাট চোখে গেছে, তো অত না খেয়াল নেই আর মনেও নেই।
তো দেখো আমার যেগুলো নেওয়ার দরকার আমি সেগুলো নিয়েছি। তো আর আমি বললাম না জামা টামা বাচ্চাদের, তারপরে বাচ্চাদের যাবতীয় কোনো জিনিসই আমাদের বাড়িতে আগে থাকতে কেনে না, হলে পরে তারপরে কেনে, তার জন্য আমরা কোনো কিছুই কেনাকাটা করিনি। এদিকে আমার বিছানার চাদরগুলো সবগুলো বিছানার চাদরই দেখো ডিসকালার হয়ে গেছে, সব বিছানার চাদরগুলো চেঞ্জ করে নতুন বিছানার চাদর কেনার দরকার। তো বিছানার চাদর দেখি হয়ে ময়ে আসি, তারপরে হচ্ছে বিছানার চাদর টাদর কিনবো আস্তে আস্তে। আগে নিজে বেঁচে আসি, তারপরে সব একে একে করব। কারণ প্রচণ্ড টেনশন হয় দিন দিন, মানে সময় এগিয়ে আসছে, তো খুব টেনশন হয়, আমার ভয় করে কি হবে। তোমাদের তো বলি, তোমরা আমাকে প্লিজ কমেন্ট করে সাহস যোগাবে, ঠিক আছে? এখন বাজে তোমার সাড়ে ছটা। এই ঘরে কিন্তু কোনো ঘড়ি ছিল না, সেদিনকে এই ঘড়িটায় ব্যাটারি লাগিয়ে অরিত্রির পাপা এই ঘড়িটা এই ঘরে নিয়ে এসছে। তো চলো এখন ছাগলগুলোকে বের করে ওই ঘরে নিয়ে যাই। একটা জমিতে ধান কাটা হয়ে ধান উঠে এসে বিক্রি হয়ে গেছে, কিন্তু আর যেই জমিটা আমাদের বন্ধক নিয়েছে লোকের কাছ থেকে, তো সেই জমির ধান কিন্তু এখনও কাটা বাঁধা ঝাড়া কিছুই হয়নি। তো এই দেখো আজকেও সকালবেলায় আমার শ্বশুরমশাই আর অরিত্রির পাপা ভোরবেলা এসছে, সকালেও না ভোরবেলা এসছে যে ধান কাটতে। আর মাঠটা কি সুন্দর লাগছে না, ধান একদম পুরো সোনালি হয়ে আছে। আর কদিন পরে অবশ্য মাঠটা পুরো ফাঁকা হয়ে যাবে, কারণ ধান উঠে যাবে না, তখন আবার মাঠ পুরো ফাঁকা হয়ে যাবে, তখন আবার দেখা যাবে বড় বড় পাট হয়ে যাবে, তো পাট দেখা যাবে। তো অরিত্রি আর আমার শাশুড়ি মা চা দিতে এসেছিলো ওদের দুজনকে, তো ওই যে ওনারা চা খাচ্ছে বসে বসে, আর অরিত্রি তুলেছিল ভিডিও ক্লিপটুকু। তারপরে বাড়ি এসছে, বাড়ি বাড়িতে ফোন নিয়ে এসছে। তারপরে আমি এই দেখো এখন হচ্ছে জানালা টানালা খুলে এই ঘরটাকে এখন গুছিয়ে নেব। তোমরা দেখেছিলে সকালবেলা ওই ঘরটা গুছিয়েছিলাম, কিন্তু তারপরে ওরা চলে গেছিলো মানে মাঠে। তারপর আমি বলেছিলাম একটু ফোনটাকে নিয়ে যেতে, ওরা ফোন নিয়ে গিয়ে তোমাদেরকে শেয়ার করেছে। তো চলো এই ঘরটা এখন গুছিয়ে নিই। আর আমার প্রচণ্ড রাগ হয়ে গেছে, কেন জানো রাগ হয়ে আছে। অরিত্রিকে বলেছিলাম ফোন নিয়ে যেতে, কিন্তু ওর মনে ছিল না, নিয়ে যায়নি। সেই রাগটা আমি হচ্ছে মুখ দিয়ে মানে দেখাচ্ছিলাম, মুখে যা আসছিলো তাই বলে দিচ্ছিলাম। তারপরে বাড়ির উপর দিয়ে একজনা যাচ্ছিলো, তাকে বলেছিলাম যে ফোনটা দিয়ে দিতে, তাই ওকে হচ্ছে ফোনটা দিয়ে দিয়েছিল। তার জন্য রাগ হয়ে আছে আমার, যে কেন মনে ছিল না, নিয়ে যায়নি কেন।
কাল সকালে গেছিলাম ভোট দিতে, তো জামা কাপড়গুলো এখনও ভাঁজ করাই হয়নি, সেই কাপড়টা খুলে ওরকমভাবে রেখে দিয়েছি, ওরকমই রয়েছে। আর আমার যখন রাগ ওঠে না মাথায়, তখন কি বলবো না বলবো মানে কোনো দিশ পায় না, একবার বলতে লাগলে বলেই যাই বলেই যাই। তো এই দেখো আজকেও আমার সেই সেরকমই হয়েছে, মানে রাগটা কিছুতেই কমতে চায় না যখন রাগ উঠে যায় আর কি। তো চলো এই কাপড়টা কিন্তু আমার মা আমাকে কিনে দিয়েছিল, সুতির কাপড়। তো এই কাপড়টা এই যে ভাঁজ করে একটুখানি রেখে দেবো, পরে আমি আলমারিতে তুলে ফেলবো, কারণ সব কাপড় বাইরে রেখে তো কোনো লাভ নেই, কারণ আমি কাপড় পরিই না। আর এখন তো এদিক ওদিকে যেতেও পারি না যে তোমাদের সাথে শেয়ার করব। এদিকে আমি সকাল সকাল ভয়েস দিতে বসেছি তোমাদের, আর ওদিকে আমার মুরগি ছাগল ঘর থেকে এখনও একটাও বের করা হয়নি, মুরগিগুলো ডেকে পুরো পাগল হয়ে গেল। এখন ভয়েসটা কমপ্লিট করে ওদেরকে গিয়ে ছেড়ে দেবো। সেই দিনকে তোমরা দেখেছিলে এই নাইটিটা আমি গুছিয়ে কিন্তু আমি আমার হসপিটালের ব্যাগের ভেতরে নিয়ে নিয়েছিলাম, কিন্তু তারপরে মনে হলো যে নতুন নাইটি একবারও কিন্তু ধোয়া হয়েছিল না নাইটিটা, তো ভাঁজ করে এরকম মার আলা নাইটিটা নেওয়াটা উচিত হচ্ছে না। তো চলো এই দেখো নাইটিটা আবারও বের করেছি আমি, বের করে ভালো করে যে জল কাচা করে দিলাম, দু তিন দিন জল কাচা করে দিলে একটু নরম হয়ে যাবে, তো তার জন্য এই যে আমি আবারও বের করে নিয়েছি। তো এই নাইটিটাকে এখন ধুয়ে দিলাম। নাইটিটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবে কিন্তু। তো চলো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্ত। আমার ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। আর তো তোমরা সবাই নেক্সট ব্লগের জন্য অপেক্ষা করো। টাটা বন্ধুরা, বাই।